তো কিতা বন্ধুরা, কিতা খবর? আজকে আবার আই গেছি তোমরা সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পারো এবার হাইওয়ে রোড উড আছে। তো হাইওয়ে রোড দিয়া কই আইছি কই না সব কিছু ডিটেলসে দেখায়। তার আগে বন্ধুরা কই নেই, তোমরা যারা এখনো আমার এসে না আমি পূজা, তোমরা দেখা এসডি পূজা ব্লগার চ্যানেলের ভিডিও। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করি।
তো আজকে বন্ধুরা আমরা বাইরে গেছি হাইওয়ে রোড দিয়ে লক্ষ্মীনারায়ণ বাড়ি যাওয়ার উদ্দেশ্য নিয়ে। তো লক্ষ্মীনারায়ণ বাড়ির নাম শুনিয়ে বন্ধুরা দয়া করে ভিডিওটা স্কিপ করবা না, কারণ আজকে লক্ষ্মীনারায়ণ বাড়ির পরেও একটা সুন্দর জায়গা দেখাইমো তোমরা, যেটার মধ্যে গেলে বন্ধুরা তোমরা প্রকৃতির অনুভব তো করতে পারবা আর একটা সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে পারবা। তো কোন জায়গা কিতা সব আশয় বিষয়ে ভিডিওর লাস্টের দিকে আছে। তার আগে বন্ধুরা কইয়া নেই, তোমরা তোমরা যারা কও বন্ধুরা যে আমার ইনস্টাগ্রামের নাম কিতা, তো ইনস্টাগ্রামের নাম হয়েছে কি এইচডি পূজা ব্লগার, ভালো লাগলে ফলো করিয়া রাখতে পারো। আর ইউটিউব চ্যানেলের নাম হয়েছে কি সেম এইচডি পূজা ব্লগার, তো এখানেও ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করে অবশ্যই রাখতে পারো। তবে ইনস্টাগ্রামে আমি একটু সব কিছুর আপডেট খুব তাড়াতাড়ি দিলাই, তো ফলো করে অবশ্যই বন্ধুরা রাখবা। তো এখন তো আছি বন্ধুরা ধর্মনগর থেকে কৈলাসহর যাওয়ার রোডও, আর যেখানেও আমি বাইকের পিছে বইয়া যাই। আর তো এই বাইক কান থাকার আর আজকে খার লগেও বা যাই আর তার হইল সিগারেট, কারণ এরা হয়েছেন গিয়া বন্ধুরা শর্মিলা, তো তারা ভিডিওর মধ্যে আইতে চাইরা না, ওটার লাগে আমি বন্ধুরা আমার খোল্লাটারেও দেখাইরাম আর চকলেট খাইয়া দাঁত বাহরে আসি আসি কৈলাসহর যাইরাম। তো আসলে বন্ধুরা লক্ষ্মীনারায়ণ বাড়িটা কৈলাসহর পড়ে না পড়ে ঊনকোটি। তো কৈলাসহরের কথা বারবার আর মুখই কারণে যে একজনে কমেন্টের মধ্যে আগে লক্ষ্মীনারায়ণ বাড়ির যখন ভিডিও বানাইছিলাম কমেন্টের মধ্যে জিকাইছিল যে ধর্মনগর থেকে লক্ষ্মীনারায়ণের বাড়িটা কয় কিলোমিটার পড়ে, তো ধর্মনগর থেকে লক্ষ্মীনারায়ণ বাড়ির পড়ে বাইশ কিলোমিটার, আর যেটা লাস্টের দিকে একটা সুন্দর জায়গাটা খাইমু তো এটাও কয় কিলোমিটার পড়ে আর কোন দিক দিয়ে যাইতে লাগে সব কিছু। তো যেহেতু বন্ধুরা আমরা সকাল সকাল বারোই গেছিলাম, কারণ এদিন আসলো ফার্স্ট জানুয়ারি, আর ফার্স্ট জানুয়ারি বন্ধুরা সবে কোনো না কোনো জায়গার থেকে ঘুরাইয়া শুরু করে, তো আমি না হয় মন্দির থেকেই শুরু করলাম। আচ্ছা যাই হোক, তো এখানে আসলে আর কি সাইডে প্রকৃতির সৌন্দর্য আর এটারে উপভোগ করি করি আমি আতলা চাইলা চাই আমার খল্লাটারে দেখাইয়া তোমরা যাইরাম। আর এই রাস্তাটা হয়েছে গিয়া বন্ধুরা লক্ষ্মীনারায়ণ বাড়ির রোড, যেটা সবে জিকাইছিল যে কোন দিক দিয়ে যাইতে লাগে, তো এখন সব কিছু তোমরা দেখাইম। তো আমি গেছি বন্ধুরা আমি বাইক থেকে, আর এটা হয়েছে কি লক্ষ্মীনারায়ণ বাড়ি, যেটা আগেও দেখাইছি তোমরা, আর লক্ষ্মীনারায়ণের বাড়ির ভিডিও আগেও বন্ধুরা আমার পেজের মধ্যে আছে। তো আগে গিয়া কীরকম মজা করছি না করছি তোমরা অবশ্যই বন্ধুরা আবার পেজে গিয়ে ঢুকিয়ে দেখিয়ে আইতে পারো যদি তোমরা ভালো লাগে। তখন বন্ধুরা ঢুকে যাইয়া লক্ষ্মীনারায়ণ বাড়ির ভিতরে।
তার ফাঁকে দিয়ে বন্ধুরা কই দিই যে তোমরা খে খে কোন জায়গার থেকে এই বছরের শুরুটা করলা দেখে এটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাইও। আর আমি লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে শুরু করার কারণ যে এই মন্দিরও গেলে আমার একটা আলাদাই শান্তি মিলে আর খুব ভাল লাগে। আর মন্দির মানেই বন্ধুরা খুব ভাল লাগে, এটা লাগেও আমি বছরের শুরুটা মন্দির দিয়া করি। গেছে বছর করছিলাম মাতাবাড়ি, এর আগের বছরও আসলো লক্ষ্মীনারায়ণ বাড়ি, তো এই বছরও করলাম বন্ধুরা আবার লক্ষ্মীনারায়ণ বাড়ি দিয়া। তো যে ভিডিওর ফার্স্টে বন্ধুরা একটা ছোট্ট ক্লিপ দিছিলাম, যদি এই ক্লিপ থেকে বন্ধুরা তোমরা বুঝে লিতে পারো যে ভিডিওর লাস্টে কোন জায়গাটা থাকতে পারে, তো অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টের মধ্যে জানাও যে জায়গাটার নাম কিতা। আর তোমরা যারা এখনও এই জায়গাটা গেছো না আর দেখছোই না, এই আমি তো ভিডিওর লাস্টের দিকে সব কিছু দেখাইয়া আর জায়গার নাম কিতা কইয়া দিমু, তো অবশ্যই তোমরা গিয়া জায়গাটারে দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো এই মন্দিরের বিষয়ে আর কিতা কইতাম বন্ধুরা, যে জায়গাত এই মন্দিরের ভিডিও আগে থেকেই আমার পেজের মধ্যে বানাইল আছে, তো তারপরেও কইয়া নিয়ার যে এই মন্দিরও একটা আলাদাই শান্তি আছে। আর এখানের মন্দিরের এরা হইছেন গিয়া মেইন লক্ষ্মী নারায়ণ। তো ঠাকুর দর্শনের পরেও বন্ধুরা এখন দেখতে পারা যে মোবাইল লইয়া আমি দৌড়াদৌড়ি করি। তো মোবাইল লইয়া দৌড়াদৌড়ির কারণ বন্ধুরা হয়েছে কি এটা যে আমি যে শর্মিলার মানুষ সকলের লগে গেছি, তো তারা একটা অনুরোধ করছেন যে ফটো তুলিয়া দিতাম। ও বন্ধুরা তারা একটা ফটো তুলিয়া দিয়ার দিয়ে ও বন্ধুরা আমরা বারোই গেছি, যেহেতু মন্দির মন্দির দর্শন করা শেষ, অতএব নেক্সট যেটা জায়গা তোমরা দেখাইতাম। আর অত সময় থাকি যে জায়গাটার বিষয়ে আমি অত গল্প করিয়া ইয়ার ও জায়গা যাওয়ারও উদ্দেশ্য নিয়ে বন্ধুরা এখন আবার উঠে গেছি বাইকও। আর এই জায়গাটা বন্ধুরা সত্যি কথা কইতে অত ভাল লাগে আর অত সুন্দর, যদি তোমরা না যাও তাইলে বন্ধুরা বুঝতেও না এই জায়গাটার সৌন্দর্যের বিষয়ে আর আদেও কতটা সুন্দর। তো বন্ধুরা তোমরা সুবিধার্থে কইয়া নেই, ঊনকোটি ফাইরি এই যে আতার বাম দিকে দেখবা যেটা ফার্স্ট পিচ রাস্তা ঢুকছে, এই পিচ রাস্তার দিকে ঢুকিয়ে হয়েছে কি এই সুন্দর জায়গাটা যেটার নাম হয়েছে কি বন্ধুরা চিনি বাগান। তো চিনি বাগানের রাস্তা দিকে বন্ধুরা ঢুকিয়া মানে যাইতে যাইতে পাইবাই বন্ধুরা গিয়ে একটা ব্রিজ, আর এই ব্রিজের লগেও বন্ধুরা আছে যেটা শিববাড়ির যাওয়ার রাস্তা, এটা হয়েছে গিয়ে বামে দিকে। তো এই রাস্তা দিকে গিয়ে হয়েছে কি বন্ধুরা এই জায়গাটা যেটা হয়েছে কি খুব সুন্দর জায়গা। আর খালি বন্ধুরা এই জায়গাটা সুন্দর না, এই জায়গা যাওয়ার আগে যত জায়গা পাইবা তোমরা এটা হয়েছে গিয়ে খুব সুন্দর দেখার মতো বন্ধুরা জায়গা। মানে এক একটা জায়গারে অত বেশি করে অনুভব করতে পারবা যে তোমরা চোখ ফিরাইতে পারতাই না এটা জায়গা থেকে। তো এটা হয়েছে কি শিববাড়ির যাওয়ার রাস্তা যেটা, এটাও বাম দিকে পড়ে। তো বাম দিকে ঢুকিয়া বন্ধুরা চিনি বাগান থেকে ধরো এক পাঁচ কিলোমিটার হইব, একটু ভিতরে বন্ধুরা জায়গা, কিন্তু জায়গাটা হচ্ছে গিয়ে খুব সুন্দর। যখনও বন্ধুরা অতটুক জায়গা মানে স্ট্রাগল করিয়া এই জায়গাটাত মানে গিয়া পৌঁছিবাই, সত্যি বন্ধুরা কিতা কইতাম মানে অত মজা লাগবো তোমরা যে পুরা সত্যি অনুভব করার মতো। তো বন্ধুরা এখানের তারার লগে কথা কইয়া যতটুকু বুঝলাম যে এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে চিনি বাগান শিববাড়ি। আদেও এটার নাম এটা নি, তোমরা যারা যারা গেছো এখন অবধি অবশ্যই কমেন্টের মধ্যে জানাইও। আর যারা যারা এখনো গেছো না একবার হইলেও বন্ধুরা যাইও, কারণ আমরা তো মোবাইল দিয়ে বন্ধুরা সব কিছু তুলিয়া ধরতাম পারি না। আদেও তোমরা যখন যাইবা গিয়া দেখবা সত্যি মন ভরে যাব, আর চোখ ভরার কথা তার কইলাম না বন্ধুরা। কারণ প্রকৃতি প্রেমিক যারা আছে না বন্ধুরা, আদেও তারা যদি এই জায়গার মধ্যে যায় মানে কিতা হইতাম সত্যি বাসায় বুঝাইতাম পারতাম না যে কতটুকু আনন্দ লাগে। আর এই জায়গাটার বন্ধুরা আদেও রাজ কিতা এটার বিষয়ে আমি অতটুকু জানি না, তবে জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে। আর অনুরোধ এটাও বারবার করি যে তোমরাও গিয়া বন্ধুরা জায়গাটা দেখো, আশা করি তোমরারও খুব ভালো লাগবো। তো এই জায়গার মেইন এই গাছটাও আসলো, আর আর লগে আসলো বন্ধুরা সবুজ প্রকৃতি, বাও আর কিতা লাগে। তো এটাও বন্ধুরা প্রকৃতির প্রেমে পড়ে গেছি, আর যার কারণে এত সুন্দর সুন্দর জায়গার সবসময় খোঁজ করতে থাকি আর ঘুরানোর চেষ্টা করি। তো অনুরোধ রইব তোমরাও ঘুরাও এরকম, আর জিন্দগি কো জিও ইয়ারও।
তো তোমরার কাছে যদি এরকম কোনো কিছু সুন্দর জায়গার লোকেশন থাকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাইও, আমার কাছে অবশ্যই যাইমু দেখমু আর লোকে তোমরা দেখাইমু। তো আজকের লাগে বন্ধুরা ভিডিওটা আসলে অতটুকু, দেখাইবো নতুন কোনো ভিডিওর মধ্যে নতুন কোনো জায়গা তার নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ লাগে বন্ধুরা টাটা, বাই বাই।